এই ঠান্ডার মধ্যে শুধু একটা জলজিরা, পকেটে টাকা পয়সাও নাই, একটা ওলমং হলে ভালোই জমে যেত।
হ্যাঁ ভাই, তুই শ্যামানি তোকে এখন এখানে কে টাকা দিবে?
আরে তাও একটা ঠিক।
কি ওখানে দুজন দেখতে পাচ্ছি।
হ্যাঁ চ, আইডিয়া আয়।
A few moments later.
আচ্ছা ভাই, তাহলে যা তুই তোর কাজটা করে আয়, যদি করতে পারিস তাহলে আজকে আমাদের মাল খাওয়া হবে। যা ভাই।
কেন তুমি জানো না আমাদের বাদারিতলাতে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে?
ওরা তো ফুল শট, শর্ট গ্রাউন্ডে হবে, এটা গ্রামের মধ্যেই করা হবে।
হ্যাঁ ভালো হবে একটা জিনিস।
যে বিষয়টা হচ্ছে, কি হয়েছে ভাই? কে তুই?
অনেকদিন ধরে কিছু খাইনি বাবা।
তাহলে চোষো চোষো তাহলে।
দাদা, হ্যাঁ
আরে বাবা, ললিপপের কথা করছে, ললিপপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মজা করিস না। কি হয়েছে ভাই?
অনেকদিন ধরে কিছু খাইনি দাদা, কিছু দাও দাদা।
খাসনি?
না দাদা,
তাহলে ওই টাকাটা দিয়ে দি।
দিয়ে দে। হ্যাঁ, কি করবো,
এই যে 500 টাকা দিচ্ছি, ঠিক আছে? এটা খাইয়ে দেয় তুই আমাকে যেটা হয় দিবি, ঠিক আছে? যা।
নিয়ে আসবি কিন্তু।
হ্যাঁ খুচরাটা দিয়ে যাবি।
নমস্কার দাদা, নমস্কার নমস্কার।
যা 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 যা।
ঠিক আছে।
ভালো থাক, ভালো থাক।
তাড়াতাড়ি আসিস।
রে কেস হয়ে গেছে।
এই কোথায় গেল রে, এখনো ছেলেটা আসলো না। এই তো ভাই, তুই আসছিস আসছিস?
এ ভাই আসি ভাই, কেস হয়ে গেছে, কেস হয়ে গেছে। চ চ চ চ চ, মাল খাওয়ার টাকা তো উঠলো। দে টাকাটা দে, 200 টাকা যখন শর্ট পড়ছিল তাহলে 300 টাকাটা দে, দিয়ে আসি। চাঙাগুলো ভালো, সাত সকালবেলা 500 টাকাটা দিল।
নে ভাই।
তোদের যাই বলে দেবো যে আমি খাই নিছি 200 টাকা। চ থাক তুই দাঁড়া, আমি আইছি।
তাহলে সুমনদার চিঠি ছাপিয়ে দিচ্ছে না?
হ্যাঁ, চিঠি হলো। বাইরের প্লেয়ার পাঁচজনই অ্যালাউ, লোকাল প্লেয়ার।
দাদা দাদা আমি খেয়েছি, তোমার 500 টাকা দিয়ে খুব অপকার করলা, পেট পেট ভরে খাইছি তোমাদের জন্য আমি আজকে।
হয়ে গেছে, ঠিক আছে। 200 টাকা খাইছিস।
হ্যাঁ 200 টাকা খেয়েছি আমি।
আচ্ছা, 200 টাকা। সত্যি করে বল, খেয়েছো না চুষেছো? সত্যি খেয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ দাদা খেয়েছি আমি। 500 টাকাটা দিলা তো তোমাদের খুব উপকার করলা, আমার 200 টাকা খেয়ে।
খেলাটা কত তারিখ হচ্ছিল?
এই তো সামনে 17-18 তারিখে হবে।
17-18 তারিখ।
আচ্ছা দাদা একটা কথা বলবো,
হ্যাঁ,
বল বল।
তোমরা সাত সকালবেলা 500 টাকা একটা মানে ভিখারি মানুষকে দিয়ে দিলা,
আরে ভগবান যা করে মঙ্গলের জন্য করে রে বাচ্চা, তুই বুঝবি না।
বলো না একটু শুনি একটু।
ওই টাকাটা আমাদের কাছে জাল ছিল, তো ওটা আমরা চালাতে পারছিলাম না, তোকে দিয়ে দিলাম, আর তুই খুচরা করে দিলি।
রে বাড়াটা কোথায় গেল, এখনো আসলো না, তাড়াতাড়ি আসতে বললাম। কেন ভাই, আমার তো কি হলো ভাই, কি হলো ভাই?
ওই গ্যারার বেটাগুলা জালি 500 টাকার নোট দিতে।
হ্যাঁ ভাই, যদি জাল টাকা।
হ্যাঁ।